কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি বর্ণে আমি ভুবন ভুলাতে আসি গন্ধে ও বর্ণে। রেশমি চুড়ির তালে কৃষ্ণচূড়ার ডালে পিউ কাহা পিউ কাহা ডেকে ওঠে পাপিয়া। কবি কাজী নজরুল ইসলামের এই দুই লাইন মনোমুগ্ধকর গানে আমরা উপলব্ধি করতে পারি কৃষ্ণচূড়ার সৌন্দর্য। কৃষ্ণচূড়া গাছ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। দুপুরের আগুন ঝরা রোদ্দুরে এ শহরের পুরো সৌন্দর্য আজ কৃষ্ণচূড়ার দখলে। ফুলে ফুলে ছেয়ে গেছে আমাদের এই ছোট্ট শহর ক্ষেতলাল। কৃষ্ণচূড়ার এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনাদের প্রথমেই আসতে হবে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায়। ক্ষেতলাল উপজেলার প্রাণকেন্দ্রে এই গাছটি অবস্থিত। যদি আপনারা এটি দেখতে চান, তবে অবশ্যই চলে আসবেন ক্ষেতলাল উপজেলায়।